আছে না বসেছে কি এ সব আল্লাহর প্রেমিক নবীর প্রেমিক তাই জুটেছে জোরে বলুন সোহান আল্লাহ হতে পারে খালি মাথায় হতে পারে প্যান্ট শার্ট পরা বাইরেটা পচেছে ভেতরে ইমান এখনো ঠিক আছে জোরে বলুন সোভান আল্লাহ যদি খুলি আম আজাদ দিয়ে দেওয়া হয় যে ইমানদাররা ইমানদারের মতো কাজ কাম করবে তাদেরকে বাধা দেওয়া হবে না আলহামদুলিল্লাহ আজকের দিনে পৃথিবীর কোন জায়গায় কি আছে জানি না বাংলায় ইমানদারের সংখ্যাটাই বেশি হয়ে যাবে জোরে বলুন সুবহান আরো জোরে বলবেন না কেন হবে রিসেন্ট যিনি মুজাদ্দিদ হয়ে এসেছিলেন তিনি বাংলার সন্তান তিনার 100 বছরের ফয়েজ এখনো চলছে জোরে বলুন সুবহানাল্লাহ

পৃথিবীর জমিনেতে তার জাল এসে মানুষকে ধোকা দিতে লাগবে যদি কেউ তাকে খোদা বলে না মানে এমন করে তাকে কতল করে দেবে টুকরো টুকরো করে দেবে করে দি আবার জিন্দা করে দেবে এই জিন্দা করার ক্ষমতাটা আল্লাহ তাকে দেবে এ যুবকেরা এমন করে জিন্দা করে দিয়ে বলবে যে আমাকে আল্লাহ বলে মানো আল্লাহ রসুল বলছেন আমার এমনও যুবক উম্মা সেই সময় থাকবে তাদের জবান মধ্যে বেরোতে লাগবে তুমি যদি আমাকে মেরে জিন্দা না করতে তোমার উপরে আমার যে ধারণা ছিল তুমি কাফের কিন্তু আজ জিন্দা করার পর আরো আমার তোমার উপর ইমান মজবুত হয়েছে কি ইমান মজবুত হয়েছে আল্লাহ নবী বলেছিল দাদ জাল আসবে তার কপালে লিখা দেবে কাফের তুমি হলে সেই দাদ জাল কাফের আমার এমন উন্মত থাকবে যুবকরা তখন তারা ডাইরেক্ট বলবে যে তোমার এই জেন্দা করাতে আমার ইমান আরো পাকা হয়ে গেল নবীর হাদিসের উপরে তুমি হলে সেই নবীর ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করে পৃথিবীর বুকে সব থেকে বড় ফেতনা হলো দাজ্জালি ফেতনা সামান্য দাজ্জালের চালাদের ফেতনায় যদি আমরা অতিষ্ঠ হয়ে যাই সামান্য দাজ্জালের চালাদের ফেতনা যদি আমরা দিশে হারা হয়ে যাই সামান্য দাজ্জালের চালাদের ফেতনা যদি আমরা আমন করে দিবা বাইদি গুদি হয়ে যাই সামান্য দাজ্জালের চালাদের ফেতনায় যদি নিয়ে দেয় করে আল্লাহ ও নবীর দিক থেকে সরিয়ে নিয়ে দূরে চলে যায় তাহলে দাজ্জালি ফেতনাতে আমাদের ঘরে ছেলেদের কি হবে উপায় এ যুবকের এমন একটা দিন আসতে চলেছে যে দিনে বাপ গুলো নিজের মেয়ে গুলোকে রক্ষা করতে পারবে না ঘরের মধ্যে ধরে রাখতে পারবে না তারা বাইরে বেরিয়ে যাবে বাপ তাকে কন্ট্রোল করতে পারবে না আল্লাহ নবী বললেন এমন একটা দিন আসছে ওই দিনে তোমরা মসজিদে যেতে পারবে না আল্লাহ নবী বলছেন এমন একটা দিন আসছে ওই দিনে তোমরা নিজেদের ঘরে যদি বাঁচাতে চাও লোকালয় ছেড়ে দিয়ে তোমাদের ঘরে জঙ্গলের মধ্যে চলে যেতে হবে আল্লাহ নবী বলছে এমন একটা দিন আসছে ওই দিনেতে সমাজের সমস্ত জায়গায় নেতৃত্ব মাথায় বসে যাবে সমাজের অশিক্ষিতরা সমাজের মূর্খরা সমাজে যারা বম্পট বদমাই তারাই সব চলে যাবে বাজার দায়িত্ব তাদের হয়ে যাবে শহর কোন দায়িত্ব তাদের হাতে চলে যাবে রাষ্ট্রের দায়িত্ব তাদের হাতে চলে যাবে তারা সমাজ সমাজের বুকে ফেতনা ছড়াবে গুন্ডাগিরি করবে এমন কোন সভ্যতা ছড়াবে সারা মদ জুয়া জেনা ব্যবচারি সমাজের মধ্যে ভরে যাবে আল্লাহ নবী জানিয়ে দিলে তখন হবে কামো দেখে বারে কাছে আজকের আমার যুবকদের জিজ্ঞাসা করব নবী পাখে হাদিস গুলো আজকে দিনে ঘটছে না ঘটে নে জোরে বলুন তাহলে আমাদের করণীয় কি আল্লাহ নবী বলছে ওই দিনে যারা এই অন্যায় গুন মোকাবেলা করে দাঁড়িয়ে থাকবে ওই দাঁড়ানো অবস্থায় তারা যদি ওই লড়াই শহীদ হয়ে যায় আমি রসুল্লাহ জানিয়ে দিই আল্লাহ বা তাদেরকে শহীদের মরজাদা দিয়ে দেবে আর যদি তারা কামিয়াবি হয়ে যায় কাজই হয়ে যায় আল্লাহ বা তাদেরকে জান্নাত পুরস্কার দেবে ও বিষয় হলো এটাই এই পৃথিবীর জমিনে আজকে দিনে আমরা দেখছি নারীদের উপরে আবার নতুন করে জুলুমতে লেগেছে বিভিন্ন ভাবে জুলমতে লেগেছে নারী গুণকে আবার বিউজ্জুদি করা হতে লেগেছে এই আমাদের দায়িত্ব হবে রসুলে পাকে দিন ইসলাম যে আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়েছে সেই শিক্ষা যা বাস্তব সমাজে প্রতিষ্ঠিত করা পরিচালনা করা সেই কোন সমাজের কাছে বেশি বেশি করে

হাজার বছর আগে যখন নারী গুণকে পুঁতে দেওয়া হতো মেরে দেওয়া হতো ওই নারীদেরকে বাঁচাবার জন্য নবী যখন কথা বলেছিল তখনকার ক্ষমতার আসনে যারা বসেছিল যারা আমার নবী পাককে কেমন জুলুম করেছিল আল্লাহ নবী যখন আল্লাহ দা সত্যি সেজদায় পড়ে যেত তারা সঙ্গে সঙ্গে পচার দুম্বার ফুড়ি নিয়ে আল্লাহ নবীর পিঠের উপরে চাপিয়ে দিত আল্লাহ নবী পচা দুর্গন্ধ ফুড়িকে নিয়ে মাতা তুলতে

তোমাদের উপরে হবে না এই আশা করাটা তো পিতা হবে তবে মনে রাখবে তুমি নিজেকে তোমার আল্লাহর কাছে লুকাতে পারবে না তুমি হকের পক্ষে যদি থাকো যতই চুলো বাসোক না কারো যতই তো যারা সুকনা তুমি পাককে মজবুত করে রাখো যদি ওই অবস্থায় তোমার মৃত্যু হয়ে যায় কোনো চিন্তা করো না কারণ না মৃত্যুতে একদিন না একদিন হবার তবে হকের পক্ষে যদি মৃত্যু হয় মনে রেখে দিও আমার আল্লাহ তোমার জন্য দুনিয়ার সমস্ত গুনাহ maaf করে দিয়ে না maaf দিয়ে দেবে আর ও জোরে বলুন সুবহান ইসলামের কথাই বলছি তো নাকি একটু সবাই আওয়াজ দিয়ে বলুন বলছি তো নাকি কারা বলছেন যে ইসলামের কথাই বলছেন একটু হাত তুলে সাক্ষী দেন একটু হাত লম্বা করে তোলেন আলহামদুলিল্লাহ দু চারটে যদি মাতাল এখন বলে যে কি বলেছিল ইসলামের কথা বলেনি তা আমি কি করতে পারি বা ঠিক না বেঠিক গো কেউ যদি মনে করে যে ভাঙরে আসা বন্ধ করে দেবো এখানে আসা বন্ধ করে দেবো পাগল আল্লাহর জমিনটা কি শুধু ভাঙড় কেলি নাকি জমিনটা কি ভাঙড় কেলি সর তুই তো আমায় বলবি দুনিয়ার শাহিতানের খুশি করার জন্য বলবি যে ভাঙরে আসা বন্ধ কর দেবো শোন আমার আল্লাহ তোকে জান্নাত যাওয়া বন্ধ করতে কি হবে বলতে কি কেমন হবে কি যে ঠিক আছে আমার নবীর গুলামটা আমার নবীর বংশের ছেলেটা আব্বাস যখন হক কথা বলছিল তো দুনিয়ার শাহিদান তোকে চাপ দিয়েছিল কি হলো কি করে এইসব হচ্ছে দেখতে পাচ্ছিস নি তুই তখন দুনিয়ার ওই শাহিদানকে খুশি করার জন্য এলাকার গরিব গরিব ছেলেগুলোর ওপর জুলুম অত্যাচার করেছিলি চমকে ছিলি ধমকে তা আজকে তোর জান্নার জবাব বন্ধ করে দিলাম যা এবার কেমন হবে কি গো বুঝতে পারছো না আমরাও সেদিন বলবো কি বুঝছো এখন ভাল লাগছে তো চিন্তার কোন কারণ হাসি খুশিতেই থাকো বুকে হাত দিয়ে বলো তোমরা কেউ নবীর দিনের দুশ্মন নাকি তোমরা কেউ নবীর দুশ্মন করে সাপোর্ট করো তাহলে চিন্তা করুন যদি গুণা হয়েও থাকে তাও বা বেশি বেশি করো আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতি দেবে জোরে বলুন সো শুধু দুটো জিনিস আল্লাহ ভেঙে পড়ার কিছু নেই আমি শুধু দুটো জিনিস না হয় এক নিজে নবীর দুশ্মন বা নবীর দিনের দুশ্মন হব না দ্বিতীয় কেউ দুশ্মন করলে তার দিকে যেন আমাকে দেখা না যায় কিছু বুঝাতে পারলাম আমি যদি ইসলামের উপকার করতে নাও পারি আমি যদি ইসলামের উপকার করতে নাও পারি আমার দ্বারা যেন ক্ষতি না হয় মনে থাকবে আর দ্বিতীয় কি যারা ক্ষতি করে তাদের দলে যেন আমায় দেখা এই দুটো কথা মনে রাখবে আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমার জ্ঞান আমার এলেম এলেম শুধু ওই বয়ে পাওয়া যায় তা না তুমি এটা শুনে রেখে দাও এলেম শুধু ওই বয়ে পাওয়া যায় পড়লেই শুধু হয়ে যাবে তা নয় আহ কিছু আল্লাপাক কিছু তার পক্ষ থেকে স্পেশাল রেখে দেওয়া হয় রেখে দেওয়া হয় বেশি আর বলা যাবে না তো নবী পাককে যদি তুমি ধরে রাখতে পারো তো নবী পাককে ধরবে কি করে অর্থাৎ নবীর ওয়ারিস যারা আল উলামা ও ওরাসাতুল আমবিয়ায়ে যারা নবীর পক্ষে তোমাদেরকে ডাকে নবীর পক্ষে ডাকে তাদেরকেও যদি ধরে রাখতে পারো মনে রেখে দিও তাদের সাথেই তোমরা জান্নাত চলে যাবে জোরে বলুন কত দয়ালু জানো আমার আল্লাহ কত দয়ালু জানো আমি এটা বলবো কায়ামতের দিন তো সব গরিবদের বাজার চলবে যারা গরিব কায়ামতের দিনে তাদের বাজার চলবে সেখানে যা বলবে আল্লাহ কি গরিবরা আল্লাহ সেটাই কবুল করবে জোরে বলুন সুবহানাল্লাহ এমন কি ফারিস্তারা কিছু কিছু গরিবকে বলবে তোমরা ওই দিকে যেও না এই দিক থেকে জান্নাত চলে যাও কেন তোমরা যদি ওইদিকে যাও ধরুন আমি একটা গরিব আমিও গরিব বোঝাবার জন্য বলছি একটা কাউকে হয়তো কিছু কাপড় দিয়েছে আমি ধরা পড়ে গেছি আর গরিব তো কায়ামত নাজাত পাবে তাকে তো আল্লাহ সাহায্য করবে ছাড়বে আমি তখন তাকে বলবো ভাই তোমাকে আমি দুনিয়ায় একটা সাহায্য করেছিলাম তুমি এখন আমার জন্য একটু বলে দাও এই গরিব যখন তার হয়ে বলবে আল্লাহ তাকেও জান্নাত দেবে জোরে বলুন শুনছেন তো একটা ইবাদতে জাহিরি একটা ইবাদতে রুহ কথা বুঝে আসছে আর ইমান দেখাবার জিনিস নয় ইমান এখানকারের জিনিস কথা বুঝে আসছে আর ইমানটা হলো মূল ইমান মূল অতএব ইমান যদি থাকে সে কোনো দিনের জন্য রসুলের দিনের ক্ষতিকারক হতে পারে না আর নবীর দিনকে যারা ক্ষতি করে তাদের সঙ্গে একসাথে থাকতেও পারে না এই কথা মাথায় রাখবে এখন দোয়া চাইবো তার আগে একটু দোয়া দরকার আছে এই দুয়া দরকার আছে তো নাকি তার আগে একটু সালাম দেবো সালামটা কিভাবে দেবো প্রেমের সাথে দেবো আদবের সাথে দেবো সালাম